আজকের এই ভিডিওতে এমন একটা রোগের ব্যাপারে কথা বলবো যে রোগটা সিরিয়াসলি আমাদের লাইফকে একদম পুরোপুরি হ্যাং করে দিতে পারে। হ্যাঁ, এরকম একটা রোগ যে রোগে মানুষ মারা যায় না, কিন্তু তার লাইফের 12টা বাজানোর জন্য সক্ষম। এরকম একটা ভয়ঙ্কর, অত্যন্ত খারাপ, জঘন্য একটা রোগ যে রোগটা সহজে ভালো হতে চায় না। আমি এরকম রোগীও দেখেছি যারা 15 বছর 20 বছরও এই রোগে আক্রান্ত, অথচ এখনো সুস্থ হচ্ছে না। টাকা খরচা পানির মতো খরচা করতেছেন, তবুও রোগ ভালো হচ্ছে না। এরকম একটা জটিল একটা সমস্যা তৈরি করে, আর সেই সমস্যাটার নাম হলো কান পাকা। অনেকের কাছে হয়তো যারা এই রোগে আক্রান্ত হননি তাদের কাছে এটা সিম্পল রোগ মনে হতে পারে, কিন্তু এই রোগটা অত্যন্ত খারাপ একটা রোগ। কারণ এই কান পাকা যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু তাদের কানে বধির হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ ভিতরে ইনফেকশন হয়, একদম মানে খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি হয় এবং একটা পর্যায়ে তাই সে কিন্তু বধির হয়ে যাবে যদি কানের এই সমস্যাটা দ্রুত ভালো না করেন। তো বিষয় হলো যে আজকের এই ভিডিওতে আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনার এই কান পাকাটা স্থায়ীভাবে খুবই সুন্দরভাবে এটা ভালো করে দিতে সক্ষম এবং এটা অনেকটা পরীক্ষিত কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো। তবে পুরাতন রোগের ব্যাপারে কিছু আলাদা নিয়ম নীতি আছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। তবে এখানে একটা বিষয় হলো যে কান পাকার যে কারণগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হলো কানের ভিতরে অনেকের যে পানি যায়, অথবা দেখা যায় যে বসন্ত রোগে আক্রান্ত হওয়ার পরে এই জায়গায় কানের ভিতরে পুঁজ হয়, অথবা ওষুধের কারণে, আঘাতের কারণে, নানান কারণে কিন্তু আমাদের কানের এই পুঁজ উৎপাদন হতে পারে এবং এটা কিন্তু কান পাকা শুরু করে। তো বিষয়টা হলো যে এটা ভালো করার জন্য কি কি ওষুধ রয়েছে এবং স্থায়ীভাবে ভালো করার জন্য কিরকম ব্যবস্থা রয়েছে। এটা ভালো করার জন্য সবচাইতে বেশি পরিচিত হোমিওপ্যাথি ওষুধের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ওষুধ নাম হলো আপনার ক্যাপসিকাম। ক্যাপসিকাম এটা এমন একটা ওষুধ, এটা কিন্তু এত সুন্দরভাবে কানের এই সমস্যাটা স্থায়ীভাবে ভালো করে যেটা আপনি ভাবতেও পারবেন না। তবে এছাড়াও আরো বেশ কিছু উল্লেখযোগ্য ওষুধের মধ্যে অন্যতম একটি হলো সাইলেসিয়া। এটা কানের পুঁজটা দ্রুত শুকানোর জন্য খুবই সুন্দরভাবে কাজ করে এই সাইলেসিয়া। এছাড়াও যদি কানে দুর্গন্ধ থাকে, পুঁজের সাথে প্রচন্ড রকমের দুর্গন্ধ, ব্যথাও যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু মার্কসল অন্যতম একটি শ্রেষ্ঠ ঔষধ অতি দ্রুত এই কানের সমস্যাটা স্থায়ীভাবে ভালো করার জন্য এবং কানের পুঁজটা ভালো করার জন্য। এছাড়াও আসলে কানের এই সমস্যাটা স্থায়ীভাবে ভালো করতে গেলে ক্যালকেরিয়া সালফো একটা পরীক্ষিত ঔষধ, এটা খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই কানের সমস্যাটা ভালো করে দিতে পারে এবং কানের যে পুঁজটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দরভাবে খুবই সহজেই স্পষ্টভাবে এটা কিন্তু সুস্থ করে দিতে সক্ষম। তো সবকিছু মিলিয়ে এখানে একটা বিষয় স্পষ্ট যে আপনার এই কানের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে স্থায়ীভাবে সুস্থ করতে সক্ষম। তবে এখানে কিছু বিধি, কিছু নিয়ম, কিছু ব্যাপার স্যাপার রয়েছে। এই রোগটা যদি দেখা যায় যে কোনো সিফিলিসের কারণে, সিফিলিস দোষের কারণে যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই রোগটা ভালো হওয়া একদমই কঠিন একটা ব্যাপার, কারণ এখানে আরো কিছু ব্যাপার স্যাপার রয়েছে। যেমনটা দেখা যায় যে বাবা মা যে রোগে আক্রান্ত, যিনি এই রোগে আক্রান্ত তার পিতা মাতা যদি কখনো সিফিলিস দোষে আক্রান্ত থাকে, তার শরীরে যদি সিফিলিসের দোষ থাকে তাহলে কিন্তু সে কোনোভাবেই এখান থেকে সুস্থ হয়ে ফিরে আসা মানে কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আরো কিছু ওষুধের প্রয়োজন হতে পারে। এবং তাদের কানের সমস্যাটা এই পুঁজটা ভালো হচ্ছেই না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তাদের ক্ষেত্রে এখানে বিশেষ কিছু ওষুধের প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে আসলে ওষুধের মাত্রায়, ওষুধের শক্তি, এগুলোর অনেকগুলো বিষয় বিচার বিশ্লেষণ করে তারপরে আপনার এই পুরাতন কানের পাকা ভালো করতে সক্ষম হবে। তবে আমি ভিডিওতে প্রথম যে ওষুধগুলোর কথা বলেছি, এই ওষুধগুলো কিন্তু তরুণ অবস্থায়, প্রাথমিক অবস্থায় খুবই সুন্দরভাবে কাজ করে। আর পুরাতন যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ নিয়ে তারপর যদি আপনি হোমিও চিকিৎসা নেন তাহলে আপনি অবশ্যই দেখবেন এখান থেকে খুবই সুন্দরভাবে সমাধান হচ্ছে। এরকম অসংখ্য প্রমাণ কিন্তু রয়েছে এবং এই ধরনের রোগী নিয়মিত সুস্থ হয় হোমিওপ্যাথিতে। তো সবকিছু মিলিয়ে আজকের ভিডিও ছিল এইটুকুই। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।